আহিল উঠে ঘরে আসতেই বিছানার দিকে তাকালো, দেখল সাদা চাদরে রক্তের ছোপ ছোপ দাগ। এটা দেখেই আহিল হাত মুঠো করে চোখ বন্ধ করে নিল। শুনতে পেল শাওয়ারের আওয়াজ। আহিল ভাবল অনেকক্ষণ ধরেই তো আয়েশা বাথরুমে, তাহলে কি? ভাবতে না ভাবতেই আহিল ছুটল ওয়াশরুমের দিকে। দরজা বন্ধ পেয়ে দরজা ভেঙে ঢুকে দেখল আয়েশা ফ্লোরে সেন্সলেস হয়ে পড়ে আছে আর জলগুলো রক্ত বর্ণ ধারণ করেছে। সেই রক্তের উৎস হল আয়েশার পা। আয়েশার পা দিয়ে রক্ত বেরিয়ে তা জলের সাথে মিশে লাল বর্ণ ধারণ করেছে। আহিল আর কোনো কিছু না ভেবে শাওয়ার অফ করল আর ওয়াশরুমে থাকা বাথ টাওয়াল টানিয়ে আয়েশার কাছে এসে আয়েশার গায়ে পেঁচিয়ে দিল আর যেই ভিজে টাওয়ালটা ছিল সেটা সরিয়ে দিল আর কোলে তুলে নিল আয়েশাকে। ওয়াশরুম থেকে আয়েশাকে কোলে নিয়ে বেরিয়ে আসলো আহিল। আয়েশাকে নিয়ে বেডে শুয়ে দিল আর আয়েশার ড্রেস চেঞ্জ করাতে হবে কথাটা ভেবে সার্ভেন্টকে ডাকতে গেলে আহিলের চোখ গেল আয়েশার গলার দিকে, হাতের দিকে। এসব দেখে আহিলের কিছুক্ষণ আগের ঘটনার কথা মনে পড়ে গেল আর হাতটা মুঠ করে ফার্স্ট অ্যান্ড বক্স নিয়ে এলো আর যত্ন সহকারে আয়েশাকে যেখানে কামড়েছে সেই জায়গায় ওষুধ লাগিয়ে দিতে লাগল। আস্তে করে আহিল নিচে বসল, দেখল পায়ের নিচটা বেশ ভালোই গভীর হয়ে কেটেছে। জল পোড়ায় রক্তটা একটু বন্ধ হয়েছে, তাই আহিল ওষুধ লাগিয়ে ব্যান্ডেজ করে দিল। ব্যান্ডেজ করার সময় আহিলে চোখ দিয়ে অনবরত জল পড়ছিল আর আহিল নাক টানছিল। পায়ে ওষুধ লাগানোর পর আহিল আয়েশার দিকে তাকিয়ে রইল আর এক হাতে একটা ইঞ্জেকশন নিয়ে সেটাতে ওষুধ নিয়ে আস্তে করে আয়েশার হাতে পুশ করে দিল। ইঞ্জেকশন পুশ করাই আয়েশা একটু কপাল কুঁচকালেও চোখ খুলল না। আহিল আয়েশার মুখের দিকে তাকিয়ে বলতে লাগল, তোর পরিবার আমার দিদির সাথে যা করেছে আমি সব মেনে নিয়েছি, কিছু বলিনি, শুধুমাত্র তোর মুখের দিকে তাকিয়ে, কারণ আমি তোকে ভালোবাসি, নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি, কিন্তু তুই কি করে আমার সাথে বিশ্বাসঘাতকতা করলি? তোর পরিবার, তোর দাদা যেমন আমার দিদিকে ঠকিয়েছিল তেমনি তুইও আমাকে ঠকালি। আমি তো তোর বেস্ট ফ্রেন্ড ছিলাম ফার্স্ট অফ অল, তারপরেও কি করে? Dot dot dot. আসলে আমারই ভুল, আমার বোঝা উচিত ছিল তোর গায়ে বিশ্বাসঘাতকের রক্ত বইছে, তুই একটা বিশ্বাসঘাতকের বোন। তোর দাদাকে নিজের দাদা মনে করতাম, ভালোবাসতাম, আর তোর দাদা কি করল? আমার দিদির সাথে বিশ্বাসঘাতকতা করেছে, শেষ করে দিয়েছে আমার দিদিটাকে। কিন্তু তারপরেও আমি তোকে ভালোবেসেছি, ভেবেছি তুই আমাকে ঠকাতে পারিস না, কিছুতেই না, কিন্তু তুই তো আমাকে ভুল প্রমাণ করে দিলি, এত জঘন্য অপরাধ করতে বাধ্য করলি আমায়। শাস্তি তোকে পেতে হবে আশু, শাস্তি তোকে পেতে হবে। আহিল চোখের জল মুছতে মুছতে চলে গেল উঠে আর অন্য ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল। সকালে আয়েশার চোখে সূর্যের আলো পড়ায় মিটমিট করে তাকালো আয়েশা। কিছুক্ষণ এদিক ওদিক তাকিয়ে বোঝার চেষ্টা করল জায়গাটা কোথায়। রাতের কথা মনে পড়তেই ধরফর করে উঠে বসল আর নিজের দিকে তাকিয়ে দেখল গায়ে বাথটাওয়াল জড়ানো আর তার ওপর চাদর টানা ছিল।
আহিলের ব্যবহারের কথা মনে পড়ে গেল আয়েশার, আর চোখে জল চলে এলো। আর নিজের গলায় কামড়ের জায়গায় হাত দিতেই আয়েশা কিছুটা অবাক হল, কি হলো? রাতে তো আমার গলায় সারা শরীরে সারা শরীরে হাত ছুঁয়ে অসহ্য যন্ত্রণা করছিল, তাকে সকালে কি করে ঠিক হয়ে যেতে পারে? আমার তো এখন একটুও যন্ত্রণা করছে না, বরং ঘুমটা ভালো হওয়ায় শরীরটা ভালো লাগছে। আয়েশা বিছানা থেকে নামতেই মনে পড়ল কালকে কাচ ফুটেছিল আয়েশার, আর ও ওষুধও লাগায়নি, তাই আয়েশা এক চোখ একটু বেশি চেপে বন্ধ করল আর আরেক চোখ অল্প বন্ধ করে আস্তে করে পাটা মাটিতে রাখল আর টুক করে চোখ দুটো খুলল আর কপাল কুঁচকিয়ে অনেকবার চোখগুলো পিটপিট করল আর মুখটা বিস্ময়বোধক করে উঠে দাঁড়াল। কোমরে হাত দিয়ে আয়েশা কিছুক্ষণ হাঁটল, তারপর হুট করেই লাফাতে লাগলো আর বলতে লাগলো, ইয়ে আমার পায়ে ব্যথা সেরে গেছে, হু হু হু, এ এ কি মজা কি মজা কি মজা, আমাকে কোনো ওষুধও খেতে হয়নি আর ব্যথা ফুস। হঠাৎ করেই আয়েশা থেমে গেল আর পায়ের দিকে তাকালো, ও তারই আমার পায়ে ব্যান্ডেজ কে করল? ওই বিলাতি হনুমান। হুহো কালকে যা করেছে তারপর আবার ঢং করে ওষুধ লাগিয়েছে, হুহো বিলাতি হনুমান একটা। এই বলে আয়েশা পিছন ফিরতেই আয়েশার মুখটা শুকিয়ে আমসি হয়ে গেল, কারণ সামনে আহিল রাগী ফেস করে বতে হাত দিয়ে আয়েশার দিকে তাকিয়ে আছে। আয়েশা এই দেখে বিড়বিড় করতে লাগল, এই রে ব্যথা ফুস হওয়ার সাথে সাথে তো এবার আমার হাওয়াও ফুস হয়ে গেল, আর বেশিক্ষণ এখানে থাকলে এই বিলাতি হনুমান আমাকেও ফুস করে দেবে। ভাগ আয়েশা ভাগ বলেই দিল ছুট আয়েশা ওয়াশরুমের দিকে। আয়েশা ওয়াশরুম যেতেই আহিল হাসতে শুরু করল, মাঝপথে মুখ চেপে ধরল আহিল যাতে আয়েশা শুনতে না পায়, কিন্তু আয়েশা ঠিকই টুকি মেরে দেখেছে আহিল হাসছে, তাই মুচকি হেসে আবার ফ্রেশ হতে ঢুকে পড়ল। আহিল হাসি থামিয়ে আস্তে করে বলল, বাচ্চামিটা এখনও গেল না মেয়েটার। হুট করেই আহিলের মুখটা আবারও মলিন হয়ে গেল, মনে মনে ভাবল, তুই কি সত্যি আমায় ঠকিয়েছিস আসো? তোর স্বভাব দেখলে কেউ বলবে না যে তুই কাউকে ঠকাতে পারিস। আমার মন যে মানতে চাইছে না, কিন্তু যা দেখেছি তারপর আর। আয়েশা ওয়াশরুম থেকে বেরোতেই আহিল দেয়ালে চেপে ধরল আয়েশাকে আর দেয়ালে দুহাত ভর দিয়ে আয়েশার দিকে ঝুঁকে বলল, জলদি রেডি হয়ে নিচে আয়, না হলে খুব খারাপ হবে। আর আমি যেভাবে বলবো তুই আজ থেকে ঠিক সেভাবেই চলবি, আমার হাতের পুতুলের মতো। প্রতি উত্তরে আয়েশা শুধু হ্যাঁ বোধক মাথা নাড়ল আর চুপচাপ রেডি হতে চলে গেল নিচে। আয়েশা সিঁড়ি দিয়ে নিচে নামতেই আয়েশার মুখে হাসি ফুটে উঠল। আয়েশা দৌড়িয়ে নিচে নেমে আসতেই আহিল পকেটে দুহাত দিয়ে মাথা কাত করে বাঁকা হাসল আর আয়েশার হাসি মুখ নিমিষেই মিলিয়ে গেল।
আয়েশা মা আমার চলে আয়, আমি জানি আহিল তোকে জোর করে বিয়ে করেছে, তুই ভালো নেই আহিলের সাথে। আসো, কাম here, বাড়ি যাবি তুই আজ আমাদের সাথে। এই আহিল তোকে আটকাতে পারবে না, ভয় পাস না তুই। আমরা জানি তোকে জোর করে বিয়ে করেছে এই জানোয়ারটা। আহিলের দিকে উদ্দেশ্য করে বলে আয়েশার দাদা, কি হলো চুপ করে আছিস কেন, বল কিছু? আবার আয়েশার বাবা বলে উঠলেন, কি হলো মা, তুই যাবি না আমাদের সাথে? আয়েশা হাসি দিল এক গাল ভরা, যা দেখে আহিল একটু কপাল কুচকাল। আয়েশা বলল, আমি তোমাদের সাথে চলবে।